নমস্কার, আদাব, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে শেয়ার করব নায়গ্রা যাওয়ার ব্লগ। তো তিন মানে এতটা বড় একটা ভিডিও হয়েছে, সম্পূর্ণটা তো একদিনে শেয়ার করা সম্ভব না। তো আমি নায়গ্রা যাওয়ার পুরো ট্যুরটাকে, নায়গ্রা ট্যুরটাকে আমি তিন ভাগে ভাগ করে তিন দিন শেয়ার করব। তো আমি মানে আমি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, তোমাদের দাদাও রেডি। আমাদের মানে গিয়েছে হচ্ছে তিনটা গাড়ি, লোক গিয়েছি আমরা মোট দশজন। তো প্রথমে আমরা বাসা থেকে জ্যাকসন হাট গিয়েছি, এক ছোট ভাই ওজন পার্কে থাকে আরিয়ান, ওর গাড়িতে করে। তো আমরা প্রথমে তিনটা গাড়ি দাঁড়িয়ে কতক্ষণ কে কীভাবে যাবে সব কিছু আলোচনা করে তারপর কিছু খাবার কিনেছে। ওই সময় আমি কিছু মানে আমি ক্লিপ নেই নাই, মানে আসলে আর মানে ভাল লাগছিল না। তো আমি এমনিতেই এখানে দাঁড়িয়েছিলাম, সবাই সবার মতো করে যে যেটা খাবে এনেছে। তারপর প্রথমে ঠিক করলো কে কিভাবে যাবে। তো আমরা আসলে রবিবার রাত মানে তিরিশ তারিখ গিয়েছি, সোমবার ছিলাম, মঙ্গলবারও সারাদিন ছিলাম, রাত দুইটা আবার ব্যাক করেছি। তো আসলে গাড়িতে আমার একটু বমিটিংয়ের প্রবলেম আছে, তার জন্য আমি পুরো গাড়িতে ঘুমিয়েছি। একবার বমি হয়েছিল, এটা আমার অনেক আগের একটা বদ অভ্যাসও বলা যায়। আসলে বিয়ের আগে তো তেমনভাবে আমি কোথাও ঘুরতে টুরতে যাই নাই, মানে আমাদের কাছে ঘুরতে যাওয়ার জায়গা বলতে ছিল আমার মামা বাড়ি। পরীক্ষা শেষে মামার বাড়ি আসবো, আবার মামার বাড়ি কিছুদিন থেকে চলে যাব। তো জার্নি তেমন করা হয় নাই, আর কোনো পিকনিক টিকনিকেও যেতে দিত না বাবা মা। তারপর তো সে কারণে একটা বদ অভ্যাস আছে, গাড়িতে উঠলে একটু ঝামেলা হয়। অনেকে হয়তো ভাবতে পারেন ওমা বমি আবার কি, আসলে আমার এটা হয়, কিছু করার নেই। তো আমি সারাটা মানে বমি করার পর শরীর অনেক ক্লান্ত হয়ে গিয়েছিল। তারপর সারা রাত ঘুমাতে ঘুমাতে যখন ঘুম ভাঙলো দেখলাম সূর্যের আলো, মানে সূর্য প্রায় উঠে উঠে তখন বাজবে হয়তো সকাল সাড়ে ছটা নাগাদ এমন হবে। চারিদিকের পরিবেশটা এত সুন্দর, আসলে কিছু জিনিস না মানে আমি হয়তো বা আপনার সাথে সাথে ভিডিও শেয়ার করলাম আমার ব্লগে, কিন্তু এটা আসলে চোখ দিয়ে দেখার যে একটা ব্যাপার সেটা আসলে আমার ফোনে আসবে না। ভীষণ সুন্দর একটা পরিবেশ ছিল। তো আমাদের তো তিনটা গাড়ি গিয়েছে, মানে বাকি ভাইয়েরা ছিল, আসলে সবাইকে তো আমি চিনতাম না। ওইখান থেকে প্রায় পাঁচ ছজন আমার পরিচিত ছিল, আর বাকি চারজনকে আমি চিনি না। কিন্তু সবাই ভীষণ আন্তরিক ছিল। আমার পুরো ট্যুরটা মানে সত্যি কথা আমার জীবনে মানে মনে রাখার মতো একটা ট্যুর। আমি ভাবি নাই, আমি একটু আনইজি ফিল করতেছিলাম যে মানে এতগুলা দশজন মানুষ, তার মধ্যে আমি একমাত্র মেয়ে আর বাকি সবাই ছেলে, কারোই ফ্যামিলি যায় নাই।
তো কিন্তু আনিজিটা পুরোটাই কেটে গেছে। সবাই এত বেশি আন্তরিক, এত বেশি খেয়াল রেখেছে, এটা আসলে বললে কাউকে যদি আমি ধন্যবাদ দিই সেটাও কম হয়ে যাবে। মানে আমার একবার এমন মনে হয়েছে এদের সাথে যাব, এ কোনো মেয়ে মানুষ তো যাচ্ছে না, আমি যাব, থাক, না হলে আমার যদি থাকার স্কোপ থাকতো আমি না হলে বাসায় থেকে যেতাম, বাট বাসা একদম খালি, কিভাবে থেকে যাব। কিন্তু বিশ্বাস করেন ট্যুরটা মানে আমার এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে। আমি তো প্রথমে জীবনে কখনো ভাবিই নাই, আসলে আমাদের লাইফে এমন কিছু হয় যে আমি ভাবি না যে আমি নায়গ্রা জলপ্রপাত দেখতে যাব, সেই নাইনের বইয়ে পড়েছিলাম। যাই হোক, হয়ে গেল দেখা, ঈশ্বর চেয়েছেন তাই। তো একে একে আমাদের সবগুলা গাড়ি চলে আসছে। এই যে ডান দিকে যে প্রথম যে বাড়িটা দেখালাম ওইটাই ভাড়া নেওয়া হয়েছে। এটা অবশ্য একটা বাংলাদেশি ভাইয়ের বাড়ি। তো অমিত হচ্ছে একটা গ্রুপ থেকে দেখেছিল বাড়িটা, তারপর এটা সবাই মিলে ভাড়া নিয়েছে। নেওয়ার পর আমরা এই যে উঠে দেখলাম ছোট ছোট কি সুন্দর ফুল, আর সবচেয়ে বড় কথা বাড়ির ভেতরটাও ভীষণ ভালো ছিল, এতগুলো রুম ছিল। এই যে তিনটা গাড়ি চলে আসছে, সবাই মোটামুটি টায়ার্ড। তারপর হচ্ছে পাসওয়ার্ড দিয়ে দরজা খোলার নাকি একটা সিস্টেম আছে এখানে, মানে সামনের দিকে টেনে ধরতে হবে নাকি একটা ব্যাপার ছিল, যদিও আমি দূর থেকে ভিডিও করেছি, ক্লিপগুলো নিয়েছি। আসলে বাড়িটা এত বড় ছিল আমার ধারণার বাইরে, মানে আমি ভাবতেও পারি নাই যে বাড়িটা এত সুন্দর হবে কিংবা এত বড় হবে। এই যে হল রুম, হল রুমটা আমার তো ভীষণ ভালো লেগেছে। আমার মনে হয়েছে কি এটা একটা ছোটোখাটো বিয়ে বাড়ি মনে হয় এটাতে, আমার মনে হয় যে এটা মনে হয় পঞ্চাশ একশো জন লোক অনায়াসে এটাতে হয়তো বা থাকতে পারবে বা একটা উৎসব উদযাপন করতে পারবে, আমার কাছে লেগেছে এরকম। সবাই যে যার পছন্দ মতো খাওয়া দাওয়া করেছে, পছন্দ মতো রুম নিয়েছে। তো আমি প্রথমেই পুরো বাড়িটাকে একটা ভিডিও করেছি। তারপর লোকমান ভাই বলেছে বৌদি আপনার যে রুমটা পছন্দ আপনি সেই রুমটা নেন। তো আমরা একটা রুম নিয়েছি যেটাতে একটু আলো আসতেছিল, আসলে আমার এটা খুব ভাল লাগছে। তো আমি বললাম যে ভাই আমি এই রুমটাতে থাকবো। তারপর যে যার মতো করে, আসলে দশজন মানুষ যে যার মতো করে সেপারেটভাবে থাকার পরও আরও জায়গা ছিল উপরে, তো ওনার একটা দরজা পুরো বন্ধ করে রেখেছিল, আমরা ওই জায়গাটাতে ঢুকতে পারিনি। এই যে দেখেন দুই ভাই আরিয়ান আর শুভ্র, ওরা তো আসলে মনে হয় ওরাই ওরাই ট্রিপটাতে ছিল দেখে আরও বেশি মজা লাগছে, কারণ দুইজনই খুবই মিশুক, খুবই ভদ্র। হ্যাঁ, আপনাদের মনে হবে বেশি পাম দেওয়া হচ্ছে, তাছাড়া মানে লোকমান ভাই আসলে আয়োজনটা করেছিল যে সবাই মিলে সবাই একসাথে যাওয়ার হয় না, কারো মান অভিমান, আমাদের টোটাল ট্যুরটাতে এরকম কিচ্ছু ছিল না। সবাই হাসি মুখে যার যেটা ইচ্ছে হয়েছে খেয়েছে, ঘুরেছি ফিরেছি।
তো আজকে আসলে শেয়ার করতে গেলে আমি বললাম না, পুরো ট্যুরের যে ভিডিওগুলো আমি একদিনে শেয়ার করতে পারবো না। তো আমি তারপরে আমি পুরো ক্লিপ নিয়ে নিয়ে আমি স্নান করে কিছুক্ষণ ঘুমিয়েছিলাম। তারপরে মানে আমি আর কিছু খাই নাই, সবাই এমনিতে রুটি, কলা, পাউরুটি যার যেটা ভালো লাগে সবাই খেয়েছে, কিন্তু আমি ভিডিওগুলো করে আমি ফ্রেশ হতে চলে গেছি। তারপর স্নান করে প্রায় ঘন্টা দুয়েক ঘুমিয়েছি। ঘুমানোর পরে যে ওরা ওদের মতো করে আড্ডা দিচ্ছিল, ওরা তো টায়ার্ড হয় না, আমি টায়ার্ড। এই যে দেখেন প্রচুর জলের বোতল টোতল অনেক কিছু ওরা কেনাকাটা করেছিল। তারপরে একটু লাইটগুলো জ্বালিয়েছি, যে দেখছিলাম যেহেতু ক্লিপগুলো নিচ্ছি। আর রান্নাঘর মানে সব কিছু অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন। এটা আসলে ভাষায় আমি প্রকাশ করতে পারবো না আমার এই ট্যুরটা কেমন লেগেছে, আমি বললেও হবে না, মানে এটা বোঝানোর কিছু নাই। প্রত্যেকটা ফার্নিচার অনেক পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, যদিও এখানে নাকি এমনই থাকে। তো এটা তো আমার নিউ ইয়র্কে আসলে ফার্স্ট ট্যুর, মানে এত দূরে তো আমি কখনো ট্যুরে যাই নাই। তো সব মিলিয়ে আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনারা হয়তো অনেকে অপেক্ষা করছেন এইসব ফার্নিচার দেখানোর জন্যই কি ব্লগ বানিয়েছে কিনা। আসলে ওই যে বললাম এতগুলা ক্লিপ নিয়েছি, সম্পূর্ণ একদিনে শেষ করা তো আমার দ্বারা সম্ভব না। তো আমি এটাকে তিন ভাগে দিব, আজকে এতটুকু দিলাম, অন্য দিন হচ্ছে আবার মানে আমরা নায়াগ্রাতে গিয়েছি, কোথায় কোথায় মানে বোটে চড়েছি, এইসব ভিডিওগুলা আমি শেয়ার করব। তার মানে অন্যরকম একটা অনুভূতি হয়েছে। এই যে আমি ভিডিও নিচ্ছি, এরা এদিকে ওদিক ঘুরছে, বললাম না আমি টায়ার্ড হয়ে গেছি, কিন্তু এরা টায়ার্ড হয় না। আমি তো খুব ভালো একটা ঘুম দিয়ে নিয়েছিলাম, কারণ হচ্ছে আমাকে অনেকটা হাঁটতে হবে, আমি এমনিতেই দুর্বল মানুষ, একটু হাঁটলেই ক্লান্ত হয়ে যাই। তো এখানে মানে পুরো ট্যুরটা ভাষায় প্রকাশ করার মতো না, এত এতটা ভালো ছিল। আর মানে আমি কখনো জীবনে কল্পনাও করি নাই। আসলে আমাদের লাইফে এমন অনেক কিছুই হয় যেটা আমরা কল্পনা করি না, ভাবি না, হয়ে যায় না। সৃষ্টিকর্তা চাইলে অনেক কিছুই সম্ভব। তো আজকে আপনারা সবাই আমাদের সবার জন্য আশীর্বাদ করবেন, ঠিক আছে? আজকে আপনাদের সাথে এতটুকু শেয়ার করলাম, কেউ বিরক্ত হয়েন না, মনে মনে বকা দিয়েন না যে ফার্নিচার দেখায় আর রাস্তা দেখায় ব্লগ দিয়ে দিছি। ওই যে বললাম পুরো ব্লগটাই আপনাদের সাথে শেয়ার করব। দেখছেন বাসাটা কত বড়, মানে যেখান দিয়ে যাই এখান দিয়ে দরজা, এখান দিয়ে দরজা, মানে পুরো একটা এত বড় এত বড়। তো আজকের ব্লগটা কেমন লাগলো সবাই জানাবেন, ভালো লাগলে একটু শেয়ার করে দিবেন। সবাই সবাই খুব ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার দেখা হবে।